প্রধান উপদেষ্টার আহ্বানে অন্তর্বর্তী সরকারের সংস্কার কমিশনে যোগ না দেয়াকে জীবনের সেরা সিদ্ধান্ত বলে মনে করেন দেশের বরেণ্য আইনজীবী এবং সংবিধান বিশেষজ্ঞ ডক্টর Shahdeen Malik. ডিবিসি নিউজকে দেয়া একান্ত সাক্ষাৎকারে তিনি তুলে ধরেন সংবিধান সংস্কার কমিশনের প্রধান হওয়ার সুযোগ থাকলেও তা গ্রহণ না করার নেপথ্য কারণ। পিআর পদ্ধতি নির্বাচনকে জটিল এবং সময়োপযোগী নয় বলেও মন্তব্য করেন তিনি। সংবিধানে ক্ষমতা থাকলে তা প্রয়োগে অনীহা দেখান রাষ্ট্রপতি, এমন মন্তব্য করে তিনি বলেন, সাংবিধানিক ক্ষমতা নয়, সংকট ব্যক্তির ব্যক্তিত্ব ও মানসিকতায়।
আমরা প্রাথমিকভাবে ৬টি কমিশন গঠন করার সিদ্ধান্ত নিয়েছি।
গত ১১ সেপ্টেম্বর জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে সংবিধান সংস্কার কমিশনের প্রধান হিসেবে ডক্টর Shahdeen মালিকের নাম উল্লেখ করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
এসব কমিশনের কাজ পরিচালনার জন্য বিষয়ভিত্তিক অভিজ্ঞতা বিবেচনা করে ৬ জন বিশিষ্ট নাগরিক দায়িত্ব পালন করবেন জনাব আব্দুল মুহিত চৌধুরী। সংবিধান সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন ডক্টর Shahdeen Malik.
কিন্তু সেই ঘোষণার ১০ দিনের মাথায় দেখা যায় অধ্যাপক আলী রিয়াজকে সংবিধান সংস্কার কমিশনের প্রধান ঘোষণা করে অন্তর্বর্তী সরকার।
কাঙ্ক্ষিত জাতীয় সনদ প্রণয়নের লক্ষ্যে।
কি হয়েছিল তখন, কেনই বা সংবিধান সংস্কার কমিশনের প্রধান হওয়ার মতো সম্মানজনক পদ গ্রহণ করলেন না, তা জানতে চাই তার কাছে।
টেলিভিশন খুলে বসলাম, না নিজের নাম শুনলাম, তা আমার সাথে কোনো যোগাযোগ করা হয়নি। কানাঘুষা শুনলাম যে অনেকেই আমার নাম শুনে পছন্দ করেননি। ওই সরকারের একজন জিজ্ঞেস করলো, আমি বললাম আমার নাম বাদ দিয়ে দেন। তো ওইভাবে আমি আর এখন সব অতীতের দিকে তাকিয়ে গত কয়েক মাসের অবস্থা দেখে এখন তো ফ্র্যাঙ্কলি মানে এটা না বুঝে না জেনে সরে দাঁড়ানোটা জীবনের একটা অন্যতম শ্রেষ্ঠ সিদ্ধান্তের একটা।
বহুল আলোচিত পিআর পদ্ধতি নির্বাচন নিয়ে নিজের মূল্যায়নও তুলে ধরেন তিনি।
নাম লেখা আছে, মার্কা লেখা আছে, তার পাশে আমরা মানে ভোট দিচ্ছি, চিহ্ন দিচ্ছি,
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আর তারপরে জানি যে যে বেশি ভোট পাবে সে জিতবে। এখন এই ১০০ বছরের যে আমাদের যে প্রচলিত সিস্টেম, এটাকে আপনি ২ মাসে কেমনে লোকদের আমি যারে ভোট দিব সে জিতবে না, এই জিনিসটা আপনি কেমনে বুঝাবেন? মানে আমার এলাকায় যে সবচেয়ে বেশি ভোট পেয়েছে, কিন্তু এখানে সংসদ সদস্য পিআর সিস্টেমে আরেকজন হবে, এইটা বোঝাতে গেলে অন্তত ১০ বছর সময় লাগবে। এগুলি সব উদ্ভট কথাবার্তা।
সংবিধানে রাষ্ট্রপতির যতটুকু ক্ষমতা রয়েছে তা চর্চা করা হয় না বলেও মত দেন তিনি।
তার মতো দক্ষতা, যোগ্যতা, অভিজ্ঞতার ইভেন প্রধানমন্ত্রী যদি অনাস্থা প্রস্তাবে হেরে গেলেন, রাষ্ট্রপতিকে বললেন যে সংসদ ভেঙে দিতে, সাধারণত দুনিয়াতে নিয়ম, কিন্তু আমাদের সংবিধানে রাষ্ট্রপতিকে ক্ষমতা দেওয়া আছে, উনি যদি ওই সংসদ ভেঙে না দিয়ে উনি যদি মনে করেন যে অন্য কোনো ব্যক্তি সংখ্যাগরিষ্ঠের সমর্থন পাবে সংসদে, তাহলে অন্য ব্যক্তিকে তো উনি প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দিতে পারেন।
প্রধানমন্ত্রী শাসিত রাষ্ট্র ব্যবস্থায় পৃথিবীর কোথাও কে কতবার প্রধানমন্ত্রী হতে পারবেন তা নির্ধারিত করা নেই বলেও জানান এই সংবিধান বিশেষজ্ঞ।
এই ধরনের বিরাট ক্ষমতা কিন্তু অন্য কোনো ধ্যানের সুযোগ অনেক বেশি, এই জন্য ওখানে টার্ম লিমিট। কিন্তু প্রধানমন্ত্রী আছে এই দেশে, কোথাও কোনো টার্ম লিমিট নাই। এগেইন আবার আমরা ঘুরে যে রাষ্ট্রপতিত্ব একটা।
Mizan Ahmed, DBC news, Dhaka.